ইংরেজি বছরের প্রথম দিন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। দু হাজার চব্বিশে অনেকের অনেক আশা পূর্ণ হয়নি। আমাদেরও একটা আশা ছিল যে আমাদের IND Tech Zone YouTube চ্যানেলের অন্তত দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, টেন কে কমপ্লিট করতে পারবো। কিন্তু এই কত কে কমপ্লিট হবে এটা ডিপেন্ড করে আপনাদের উপরে। বর্তমান যা পরিস্থিতি, banking লাইন বা ছোটোখাটো দোকানদার, আপনারা যারা banking লাইনে কাজ করছেন না, তারাও কিন্তু upi পেমেন্টে নেওয়া বন্ধ বা বয়কট করছে। বিভিন্ন রাজ্যে শুরু হয়ে গেছে, হয়তো ইন ফিউচারে আপনাকেও করতে হতে পারে। কোনো সঠিক কাজের জন্য যদি বিরোধিতা করার প্রয়োজন হয় তাহলে করতে হবে। আমরা বিভিন্ন ভিডিওতে বলে থাকি, rbi, সরকার, এনপিসিআই শুধু upi ট্রানজাকশান বিলিয়ন বিলিয়ন হচ্ছে এটা গুনতে ব্যস্ত রয়েছে, কিন্তু ছোটো ছোটো দোকানদার যারা কোনো ফ্রড অ্যাক্টিভিটিস করছে না, কিন্তু তাদের BANK অ্যাকাউন্টে কোনো ফ্রড অ্যাক্টিভিটিসের সাথে লিঙ্কড অ্যাকাউন্ট থেকে পয়সা এসে যাওয়াতে কোনো কিছু জিজ্ঞাসা না করে Account Block করে দিচ্ছে। কোনো রুলস অ্যান্ড রেগুলেশনস নেই। কটা লেয়ার ফিল করছে, কটা কি করছে, একদম সঠিক। যারা ভুল করছে, অন্যায় করছে, ইলিগাল অ্যাক্টিভিটিস করছে, তাতে ধরুন। তাদের ধরতে না পারলে আপনি আপনার অফিসারদের চাকরি নিচ্ছেন না তো, তারা তো বহাল তবিয়াতে চাকরি করছে, তাহলে তারা ধরতে পারলো না, চাকরি চলে যাওয়া উচিত। একজন দোকানদার, আপনি বা আমি ব্যবসা করছি আর আমাদের BANK অ্যাকাউন্টে পয়সা হলো কোথার থেকে আসলো, আমরা কি সিবিআই নাকি? পেমেন্টটা আসার জন্য তো কোনো কাঠখড়ি পোড়াতে হয় না। আমার কাছ থেকে জিনিস নিয়েছে বা সার্ভিস নিয়েছে, আমি পেমেন্ট নিয়েছি। আপনি কোন অন্যান্য স্টেটের অন্যান্য স্টেটের সাইবার ক্রাইম থেকে সেটাকে ব্লক করে দেওয়া হচ্ছে। BANK ম্যানেজারকে কিছু বলা হচ্ছে না, ব্যাংকে কিছু বলা হচ্ছে না, অ্যাকাউন্ট হোল্ডারকে ডাকা হচ্ছে না। না জেনে বুঝে, না কোনো এনকোয়ারি করে দোষী সাব্যস্ত করে দুশো, পাঁচশো, বিশ, তিরিশ, পঞ্চাশ টাকার জন্য পুরো অ্যাকাউন্টে থাকা টোটাল পয়সাটা ব্লক করে দেওয়া হচ্ছে। এর থেকে বোকামো, এর থেকে পাগলামো, এর থেকে তুগলকি আর কিছু হতে পারে না। সেটা রাজ্য সরকার হলে, সেটা কেন্দ্র সরকার হলে, সেটা সিবিআই হলে, সাইবার ক্রাইম যে হোক, তুগলকি শাসনের থেকেও একটা খারাপ সময় কিন্তু আমাদের এখানে চলছে। শুধু upi সিস্টেমটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের নিজের লস করাতে পারি না। সাইবার ক্রাইম থেকে কমপ্লেন হয়ে অ্যাকাউন্টটা ব্লক করে দিলেন, তার অ্যাকাউন্টে হয়তো ওই টাকাটাই তার শেষ, ওই অ্যাকাউন্টটা ব্লক করে দিয়ে কিভাবে চলবে? আপনারা বাচ্চা তো নয়, আপনারা তো বড় সবাই, সাধারণ বোধ বুদ্ধি নেই।
নাকি কোনো অন্যভাবে চাকরি পেয়ে এসেছেন যে আপনাদের এই বোধ বুদ্ধিগুলো থাকে না? আপনার তো স্যালারি চলে আসছে, ডিএ বাড়ছে। ডিএটা কেন বাড়ছে? ডিএর পয়সাটা কোথার থেকে আসে? স্যালারি তো আসেই। ডিএ যখন যখন বাড়ে যখন তখন তখন দেখবেন আপনার থালের জিনিসের দাম বেড়ে যায়, চাল, ডাল, আটা, তেল সব কিছু। আপনার থালের থেকে পয়সা তুলে সরকারি চাকরিজীবীদের ডিএ দিচ্ছে, দেখ, কারণ ওরাই তো শাসন করছে। পুলিশ বলুন, ডিফেন্স বলুন, সরকারি মাস্টার মশাই, সব কিছু সরকারের দরকার আমাদের উপরে রাজ করার জন্য। ইংরেজ চলে গেছে, মোটামুটি সিস্টেম তাই চলছে। আপনার লসের কোনো ধার কোনো কিচ্ছু সরকারের যায় আসে না, কিন্তু আপনি প্রফিট করলে থার্টি পার্সেন্ট পর্যন্ত আপনাকে ট্যাক্স দিতে হবে। আপনি একটা টাকা প্রফিট করার পরে ট্যাক্স দিচ্ছেন, আপনি খরচ করার পরে, ট্যাক্স ভরার পরে, আইটিআর ফাইল করার পরে টাকাটা জমানো থাকে, সেই জমা টাকার থেকে গাড়িটি কিনছেন, আবার জিএসটি দিচ্ছেন, গাড়ি কেনার সময় রোড ট্যাক্স দিচ্ছেন, আবার রাস্তায় যখন চলছেন তার উপরে আবার টোল ট্যাক্স দিতে হচ্ছে। বুঝতে পারছেন কত পরিমাণে সরকার আপনাদের থেকে নিচ্ছে? তার মানে উইদাউট ইনভেস্টমেন্টে, সরকারের কোনো ইনভেস্টমেন্ট নেই, নেতা মন্ত্রীদের কোনো ইনভেস্টমেন্ট নেই, কিন্তু আপনার চাল, ডাল, তেল মাল্টিপল ভাবে ট্যাক্স লাগিয়ে ইনকাম করার একটা রাস্তা কিন্তু খুলে নিয়েছে। ওই শুধু ভোটের সময় বিভিন্ন সমাজ সেবামূলক যোজনামূলক কাজ করে ভোটগুলো নিয়ে নেয়, তারপরে আপনাদের উপরে লুট মাচিয়ে চলছে সে রাজ্য কেন্দ্র সবাই, আর অফিসারদের ঘুষ নেওয়া তো আছেই। তাহলে এত সব কিছু সহ্য করার পরেও এই upi পেমেন্ট নিয়ে, banking ট্রানজ্যাকশন নিয়ে আপনার টাকা সুরক্ষিত কিনা এটা নিয়ে আপনাকেই ভাবতে হচ্ছে, সরকার ভাবছে না। সরকার তার পলিসি আপনার উপরে লাগু করে দিল। আপনার BANK ACCOUNT এ একটা টাকা এসেছে, আমি ধরেই নিলাম কোনো ফ্রড অ্যাক্টিভিটিস করা মানুষ আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে, আপনার দোষটা কোথায়? আপনি তো জিনিস বা সার্ভিস দিয়েছেন। আর তারপরে যদি কমপ্লেন হয়, সেই কমপ্লেনটা bank ব্রাঞ্চে আসুক, ব্রাঞ্চ আপনাকে কল করুক, bank আপনাকে কল করুক, ডাকুক, আপনি যাচ্ছেন না, মোবাইল সুইচ অফ, তখন না হয় আপনার Account Block করবে। নাকি যারা এই কাজগুলো করে, যারা ইলিগাল অ্যাক্টিভিটিস করে, ফ্রড অ্যাক্টিভিটিস করে, তাদের BANK ACCOUNT টাকা পাবে না তো, খুঁজে পাবে না তো। তাহলে সেই খুঁজে না পাওয়া টাকাগুলো কি কি ম্যানেজ করা হচ্ছে ভালো মানুষের BANK অ্যাকাউন্টের টাকা ব্লক করে? কারণ কোনো না কোনোভাবে সাইকেলটাকে তো চালাতে হবে। ফ্রড করার পরে টাকা তো সব এটিএম দিয়ে তুলে নেয়, কবে ধরা পড়বে? আরে নেতা মন্ত্রীর কথা ভাবুন না আপনি। নেতা মন্ত্রী ছ মাস, এক বছর, দু বছর জেল খেটে চলে আসে, যে টাকাটা তারা চুরি করেছিল বিভিন্ন স্ক্যাম থেকে, একটা টাকা উদ্ধার হয়ে আপনার কাছে ফিরে এসছে। কোন সরকারের কাছে আপনি আছে আপনি জানেন? কিছুদিন পরে তো আপনি ভুলে যান। সব নেতা মন্ত্রী এসে নেক্সট তিন পুরুষকে, তিনটে জেনারেশনকে সিকিউর করে দিয়ে চলে গেল আপনার আমার টাকা। সেটা চিটফান্ড হোক, এখন ডিজিটাল চিটফান্ড হোক, চারা ঘোটালা হোক, যে কোনো ঘোটালা হোক, ঘোটালা মানেই সাধারণ পাবলিকের লস, নেতাদের লস নেই।
এত ঘোটালা হওয়ার পরেও চাকরির বেতন কমে গেছে, হয়নি না ডিএ বেড়েছে, নেতা মন্ত্রীদের বেতন বেড়েছে। সব থেকে লজ্জার কি জানেন, নেতা মন্ত্রীদের বেতন ওই স্যালারি দেওয়ার পরেও তাদের ম্যাক্সিমাম জিনিস সরকারি, মানে সরকারের মাধ্যমে ফ্রি। বাচ্চা হসপিটালে জন্মগ্রহণ করবে তাও ফ্রি, কিন্তু প্রাইভেট বা সরকারিতে যারা আপনারা চাকরি করেন তাদের স্যালারির পরে আর কিছু দেয় না, স্যালারির ভেতরেই সব কিছু মেনটেন করতে হয়। কমেন্টস করবেন তো। সাধারণ পাবলিক যেখান থেকে চাল ডাল তেল কিনছে, আপনাকে এক লাখ টাকা চাকরি করা বা পঞ্চাশ হাজার টাকা, সেই মানুষটা সেখান থেকেই কিনছে। এসব মনোপলি কবে বন্ধ হবে? নাকি এগুলোও আপনাদের অন্যায় বলে মনে হয় না? যাই হোক, লাইনটাকে থেকে বোধহয় একটু সরে গিয়েছিলাম। অনেক দিনের দুঃখ, অনেক দিনের চোখের সামনে দেখা, নিজেদের সাথে ঘটে যাওয়া অনেক অন্যায় বোধহয় দেখিয়ে দিলাম বা বলে ফেলার চেষ্টা করলাম। আপনারা কমেন্ট সেকশনে বলবেন এগুলো আপনাদেরও মনে হয় কি না। আবার চলে আসি banking সেক্টরে। আপনাকে ভালোভাবে কাজ করতে হলে ইনভেস্ট করে, দোকান দিয়ে, রেজিস্টার মেনটেন করে, বেনিফিশিয়ারি ডিটেলস রেখে আপনাকে কাজ করা উচিত। কিন্তু সাথে সাথে upi পেমেন্ট বলুন বা যে কোনো banking ট্রানজ্যাকশন, আপনার ব্যাংকের পয়সা ইনকামিংয়ে যেহেতু কোনো রোগটোক নেই, সেই জন্য যে কোনো পয়সা এলো বলে Account Block করে দেবে, এই তুগলকি আইনটা সরিয়ে দেওয়া উচিত। বিভিন্ন হাইকোর্টের বিরুদ্ধে রায় দিচ্ছে, আপনি হঠাৎ করে কারোর Account Block করতে পারেন না। আর যদি ব্লক করতেও হয় সেই অ্যামাউন্টটা ব্লক করুন যে অ্যামাউন্টটা কমপ্লেন হয়েছে, এবং সেই বেনিফিশিয়ারি, সেই অ্যাকাউন্ট হোল্ডার যদি রিচেবল হয়, পৌঁছাতে পারেন, কল করার পরে ব্রাঞ্চে আসছে, তাহলে সে ফ্রড হতে পারে না। আর ফ্রড হলেও তাকে জাজ করার পরে, তার সাথে কথা বলার পরে যদি মনে হয় যে না, এ ইলিগাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত, তখন ব্লক করা হোক। হঠাৎ করে ব্লক করে ভাতে মারবেন না। অন্য কেউ ফ্রড করে টাকা নিয়ে বেরিয়ে চলে গেল আর সেটাকে ম্যানেজ করার জন্য সাধারণ পাবলিকের BANK ACCOUNT টাকা ব্লক করে দিলেন, এটা ঠিক নয়। যেটা আমাদের ক্ষেত্রেও হচ্ছে, আপনাদের ক্ষেত্রেও হচ্ছে। বন্ধুরা, নিজের টাকা সুরক্ষিত রাখতে bank একটা ভরসা, ডিজিটাল সিস্টেম একটা ভরসা, কিন্তু সরকার যদি এই ভরসাটাকে রাখতে না পারে তাহলে কিন্তু মানুষ কিন্তু লিগালভাবে আর ব্যাংকে টাকা রাখবে না। আর সত্য সরকার যতই চেষ্টা করুক এই টোটাল ডিজিটাল করতে পারবে না। এরকম না হয় এই ডিজিটাল ভয়ের জন্য সরকারই চেঞ্জ হয়ে যায়। কারণ অনেক সময় আপনি ভালো করতে গিয়ে পারছেন না এবং লোকে বুঝে ফেললো যেটা একটা মনোপলি, জাস্ট আমাদের আরও শোষণ করার জন্য আপনাকে চেঞ্জ করে দেবে, সেটা আপনি রাজ্য সরকার হন বা কেন্দ্র সরকার হন। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট সেকশনে বলবেন। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। নতুন বছর খুব সুন্দরভাবে কাটান, নতুন নতুন স্বপ্ন দেখুন, আর স্বপ্ন পূরণে আমাদের banking ফিনটেক সেক্টরে যদি ভালো কোনো টিমের সাথে থাকতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকতে পারেন।